ডিমের কারি করব, তো ডিমটাকে আমি সিদ্ধ করে নুন হলুদ মাখিয়ে নুন ডিমটাকে আমি তেলে ভাজতে দিয়ে দিয়েছি। আমি এগুলো সব ভিডিও করতে পারিনি, আমি ফোনে কথা বলছিলাম তাই ভিডিও করা হয়নি। তাই ডিমটাকে দিয়ে আর এই ভিডিও করছি কথা বলা শেষ হওয়ার পর। এই যে ডিমটাকে ভাজতে দিয়ে দিয়েছি। ডিমটা আমার ভাজা হয়ে গেছে, ডিমটাকে এবার আমি তুলে নেব। তেজপাতা দিলাম, পেঁয়াজ দিলাম। ডিমটা শুধু কারি করব, আলু দেবো না, আলু ছাড়াই করব। আদা দিলাম, রসুন দিলাম, রসুনটা আমি একটু বেশিই দিই। আর আদা রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে গেলে তারপরে মশলা দেবো।
আদা রসুনের ভাজা গন্ধটা বেরিয়ে এসছে, এবার আমি টমেটো দিয়ে দেবো।
নুন দিয়ে দিলাম, হলুদ, লঙ্কা, ধনে, জিরেটা অল্প দিলাম। একটু জল দেব, দিয়ে আর একটু মশলাটাকে কষাবো। মশলাটা এখন কষানো চলছে। এই মশলা আমার কষানো হয়ে গেছে, এবার আমি একটু জল দিয়ে দেবো। জল দিয়ে দেবো। তরকারিটা ফুটে গেছে, আমি এবার ডিমটাকে দিয়ে দেবো।
ডিমটাকে দিয়ে দিলাম, তরকারিটা একদম শুকনো শুকনো হবে, মাখা মাখা হবে একদম। ডিমের কারি হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, এবার নামিয়ে নেবো। এইরকম কষা কষা থাকবে।
গরম মশলা, একটু গরম মশলা দিয়েছি, তো ওইটা দেখানো হয়নি, তাই বলে দিলাম আমি গরম মশলা দিয়েছি ওর মধ্যে।
ডিমের কারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো ওটাকে। একটু ধনে পাতা দেবো, ধনে পাতা দিলে হেভি লাগবে। ধনের পাতা দিয়ে দিলাম। এবার নামিয়ে নেবো ডিমের কারিটাকে। গ্যাস অফ করে দিয়েছি, দিয়ে আর নাই করছি। কারি রেডি, আমি ঢেলে নিয়েছি, খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এবার আমি টেবিলে রেখে আসি এটাকে।